গেঞ্জির পাশে আছে।
পুজো শেষ হবার পর আমি আবার নিচে চলে আসি। এবার একের পর এক আমাদের নানান আত্মীয় বাড়িতে আসতে থাকে এবং দেখা সাক্ষাৎ করতে থাকে। উৎসব কিন্তু এক প্রকার সামাজিক মেলবন্ধন, আর এই উৎসবকে কেন্দ্র করেই কত মানুষ একত্রিত হয় আর ভাবের আদান প্রদান ঘটতে থাকে।
তার ফটো তোলা হচ্ছে।
ওই ওইখানে কাপড়, এই এই যে কাপড়টা আছে না, কাপড়টা একটু মিলতে যাতো, ও বোঝা যাবে না। এই যে এই যে যেটা গেঞ্জির পাশে আছে
লাগবে না।
না, কাজ না, দাঁড়া, ওখানে কাপড়টা ধরে, কাপড়টা ধর, কাপড়টা ধর, নিয়ে এইদিকে তাকালো। এই সায়াটা ধরে না, কাপড়টা ধর। হ্যাঁ হ্যাঁ, নিয়ে এইরকম করলে নিয়ে এইদিকে তাকাবি, লুকটা এদিকে হবে।
ব্লাউজ এই গাম ইয়েটা সরিয়ে দে, কি বলে গেঞ্জিটা
হ্যাঁ
গেঞ্জিটা সরিয়ে দাও।
সরিয়ে দে।
না না, কিচ্ছু আসছে, আরে কেউ ইনস্ট্রাকশন দেবে না,
আচ্ছা।
কিচ্ছু আসছে না।
এখন ফটো সেশন পর্ব চলছে। আমার এক মামা ফটো তুলে দিচ্ছে। আমরা কেউ জানতামই না এর আগে যে এই হিডেন ট্যালেন্টটাও আছে এই মামার মধ্যে।
পুরো বাড়ি খড়, নারকেল গাছ, এগুলো হচ্ছে ছবি তোলা বেস্ট প্লেস।
এরপর সবারই ফটো উঠতে থাকে। অনেক ডেডিকেশনের সাথে কিন্তু ফটোগুলো তুলেছে, আর তার রেজাল্ট হয় কিছুটা এইরকম।
যে সায়ন্তী রানী চুল ঠিক করছে এক্ষুনি। আরে।
আমি উপরে নিয়ে চলে এলাম।
ও এসেই বলছে সাইন্থিয়া যাবো।
এরপর আমার দিদি মানে কাকার মেয়ে, জামাইবাবু আর বোনপো তানও আসে।
টাকা টাকা আই এমনি তো খুব কথা বলিস। দেখ দেখ ওকে দেখ, ওকে দেখ, হ্যাঁ কিরম কে বড়? তো এ বড় নি, কে বলতো আমি? আসছি আসছি।
হ্যাঁ সবাই ওর একটা পেলেই হচ্ছে, ও শুধু মাংস।
এই হাই কর, হাই কর, না আবার হাই কর।
ও এক একজন করে আসছে আর এক একজন করে
না না আমি নিজের মতো অ্যাড করে দেবো।
এক একজন করে আসছে আর এক
<laughs>
সুনন্দাকে
খাবো আবার।
আস আস। এ এ এ এ এ তোল তোল, দাঁড়া দাঁড়া। আরে উড়ি বাস। বললাম উঠিস না, ভয় লাগবে।
আরে এগুলো নামতে কষ্ট হয়।
আরে সবার ভয় নাই লাগতে পারে, তোর আমার লাগে বলে ওদেরও লাগবে।
ও বেশ বেশ বেশ, আস্তে আস্তে আয়।
আমার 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 নামা আমার নামার সময় একটু ভয় লাগে।
মৌলি
হাঁটি হাঁটি বাবা।
মৌলি নাম নিচে নাম, সবার ভিডিও করছে।
এরপর শুরু হয় খাওয়া দাওয়া। আসলে এর আগে সবাই খেয়ে বাড়ি চলে যায়, একদম শেষের দিকেই আমরা খেতে বসছিলাম। ছোট মামা, বড় মামা, কাকা এরা সবাই পরিবেশন করছিল।
না মানে ধর সবকিছু চারদিকে ফস ফস নামছিল না, অটোমেটিকলি আমরা চিন্তা করছিলাম এই বাবা এই টাইমে কাটলো, এই টাইমে কাটলো। আরে বাবা না, ওই যে ওয়েনাড় না কি বলে ওই গ্রামটা ইয়ে হয়ে গেল না।
বৃষ্টির টাইম।
হ্যাঁ গো, এক বছর পর আর দেখা
হ্যাঁ তুমি তুমি কোথায়? টাটা টাটা করছো, তোমাদের আবার আসবে।
বোলপুরে এসো না।
হয়ে গেল উজ্জ্বল মামা খাওয়া। Bye bye, tata. টাটার ভিডিওটা সবাই খুব ভালো করে করছে দেখছি। বিদায় না দিলে হয়, ভালো লাগছে না থাকতে। চলো চলো করছি, চলো চলো চলো। হ্যাঁ যাবো যাবো যাবো। ওই তো বলে দিল দিদি, সবাই বলে দিল।
এই যে সব ভিডিও
রিলসে দেখে নেবো সব।
টাটা। দাদুকেই শুধু কথা বলে, আমাকে চিনি।
শুনছো, তুমি বড় কাকুর একটা গাড়ি ইয়ে
বসো।
হ্যাঁ হ্যাঁ, এই বলছি দিয়ে আমি আর আসতে ফেলে আসতেও পারছি না।
বসো।
গেল বাড়ি গেল, দেখি দেখি বান্ধবদের কাছে কত ভালো গো কত ভালো,
আমাকে দিলি না ছবিগুলো, এইচডি করে দিয়েছিস?
না, অত এইচডি ফেইচডি করিনি।
আমি আসি তো বলতে
বোঝা যাচ্ছে ফেটে যাচ্ছে, এইচডি করে দে না।
Bye bye. সবাই টাটা বল। কভি আলবিদা।
মরিনি রে আবার।
আমি যাচ্ছি অত দূর। এ কি সুন্দর সেজেছে। হাই, কেঁদেছিস নাকি আজকে? হাসছিস না? এই যা কোন দিকে। এ সবাই একটু টাটা বলতে দিবি তো, রাস্তাটা ক্রস করো। আসছি। এ রাস্তা, বাই বাই, আবার আসবে। টাটা। বাহ বাহ, এই প্রথম একটা মনে ক্লিপ দিল, আসছি।
ও বেশ একটা করে কমেন্ট করে,
ও কমেন্ট করে, ভালো ছেলে।
কুইন্টাল কমেন্ট করে।
এ আমার একশোটা সাবস্ক্রাইবার হলো আজকে, মানে একশো মানে হলো আর নন, তারপরে আবার একজনকে আরেকজন ছিল, ওকে বল ক্যামেরায় তুলে নেবো কিন্তু।
সবাই খায় না খায় আমি আমাকে
আমি কালকে বলছি সব খুশি হবে মা, মানে সবাই আসবে মায়ের সবাই।
ওই যে।